নমস্কার, জয় হিন্দ। দশ লাখ টাকার বনে অনুব্রত মণ্ডল জামিন পেলেন সিবিআই ইডির কাছ থেকে। কথাটা শুনতে কেমন লাগলো না? কেউ কাঁদিতেছেন আর কেউ হাসিতেছেন। অনুব্রত মণ্ডল উনি কত কোটি কোটি টাকা কালোবাজারি করছেন, বিজনেস করছেন, গরু পাচার করছেন, অনেক ওনার সম্পদ, অনেক চাউল মিল, অনেক কিছু ওনার নামে সিবিআই ইডি সব কিছু দখল ধরে ভারতের রিজার্ভ ব্যাংকে নিয়ে চলে গেলেন, টাকা পয়সা, সোনা দানা, গয়না গাটি। কিন্তু আমাদের পাবলিকের কী লাভ হইল? পাবলিকের কিচ্ছু হলো না, আর আমাদের লাভ কখনো হবেও না। যে সমস্ত পাবলিক অনুব্রত মণ্ডলের জামিনের পরে নাচতেছ, তাদেরও কোনো কাজকলাও লাভ হবে না। আর যারা জামিনের পরে আবার কান্না করতেছ, তাদেরও কোনো কাজকলা হবে না। ভাই, পাবলিক তোরা হচ্ছিস পাগলি, ওরা জামিন পেলেও পঁচাত্তর, না পেলেও তেয়াত্তর। যেমন অনুব্রত মণ্ডল তেমনই রয়ে গেল। বেফালতু ওয়েস্ট বাংলার লোককে ব্ল্যাকমেল করা হলো। আরে এইরকম জঘন্যতম কেসের আসামি যদি জামিন পেতে পারে, তাহলে তুমি জামিন পাবে না কেন, আমি জামিন পাবে না কেন? আমাদের এরকম জঘন্যতম আসামি না, অনুব্রত মণ্ডলের নিচে অনেক অনেক আছে, এরা তো এখন হাসতেছে। অনুব্রত মণ্ডল যদি জামিন পেতে নিচ্ছে, আমরাও জামিন পাবো কেন? ওনার নিচে তো আমরা না। তাহলে যে দেশে আর যে রাজ্যে অনুব্রত মণ্ডলের মতো গরু পাচার, টাকা তছনছ, অনেক কিছু, কয়লা পাচার, তো এত কিছু জঘন্যতম কেস থাকাকালীন সত্ত্বেও অনুব্রত মণ্ডল যদি জামিন পেতে পারে, তা আপনারা তো কিছুই মনে নেই। কারো দুই তিন চার পাঁচ লাখ দশ লাখ টাকা নিচ্ছে, পনেরো বিশ লাখ এক কোটি টাকা, ওটা কোনো ব্যাপার না, আপনারাও জামিন পেয়ে যাবেন। ভালো একটা উকিল ধরুন, কিছু টাকা খরচ করুন। ভারতবর্ষের সমস্ত বিচার ব্যবস্থাটা চলতেছে টাকার উপরে। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারো, বলে সিবিআই ইডি টাকা খায় না। কে বলছে টাকা খায় না ভাই? আর আমাদের ভারতের একটাই সংবিধানে একটাই নিয়ম ভুল, আমাদের আইনও যত আইনের ফাঁকও অত। রাইন যদি থাকে দশটা, আইনের ফাঁক আছে পঁচিশটা, দশটা বেশি। তাহলে কি হবে?
তাই মানুষের যে একটা ভারতের আইনের প্রতি একটা যে বিশ্বাস, একটা যে অটল বিশ্বাস থাকে, সেটা না। এরকম কুলাঙ্গার আসামি, এরকম জঘন্য কেসে আসামি হয়ে উনি যদি জামিন পান, তা তার এক দুই বছরের মধ্যে বা দশ বছর বারো বছর জেল কাটার পরে জামিন পেত, সেটাও একটা মানুষের একটা রাগ ক্ষোভ মিটে যেত। যে নাকি অনেক লোককে জুতো দিয়ে মারলেন, জুতো ঢিল ছড়লেন, সে অনুব্রত মণ্ডল বাইরে এসে আবার কালকে বলবে কালে খেলা হবে। এই জন্য বলছি পাবলিক, এইরকম নেতাদের অ্যারেস্টে কেউ কখনো আনন্দ হইও না, আর এইরকম নেতাদের বাইরে হতেও কেউ আনন্দ হইও না। কেন ভাই, আপনাদের কিছু লাভ নেই। আপনারা গরিব শুধু গরিবই থাকবেন, বেফালতু কারো পক্ষে কথা বলে সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, বেফালতু নিজের গায়ে কালি মেখে নিও না, কারণ তাতে আপনাদেরই লস হবে। তাই অনুব্রত মণ্ডল আঠারো মাস দশ দিন জেলে থাকার পরে আজকে জামিন পেলেন সিবিআই ইডির কাছ থেকে। ধন্যবাদ, উনি আবার খেলা শুরু করে দেবেন, খেলা দেখতে পারবেন। হ্যাঁ, যে সত্যগুলো ওনাকে দিয়েছে ওটা ছাওয়ার হাতে মোলা দেওয়া সত্য আর সত্যটা ডুটিয়ে বরাবর বলছে। উনি কোন মোবাইল ইউজ করবেন তার নাম্বার সিবিআই ইডিকে দিতে হবে, কোন অ্যাড্রেসে থাকবেন সেটা সিবিআই ইডিকে দিতে হবে। উনি ভিসা জমা করছেন, ওনার ভিসা জমা আছে সিবিআই ইডির কাছে, উনি কোনো বাইরের দেশ যেতে পারবেন না। হ্যাঁ, আমি বাইরের দেশ কোথাও যাবো না, ইন্ডিয়াতে থাকবো, আমার যা করার আমি তাই করবো। হ্যাঁ ঠিক আছে, আমি যে মোবাইল ইউজ করবো সে মোবাইলের নাম্বার সিবিআই ইডিকে দেবো, লাস্টে মেয়ের মোবাইল দিয়ে অন্য জায়গায় কথা বলবো। বা মোবাইল আমার দুইটা, একটা সিবিআই ইডির কাছ থেকে থাকলো, ওটাতে ভালো ভালো লোক ফোন করলো, আর যেটা বিজনেসের ওটা আলাদা মোবাইলে করলো। খুব সুন্দর জামিন, দশ লাখ টাকার বন্ডে ওনাকে জামিন দেওয়া হলো। তা ভারতের যে এইরকম আইন, এই রসগোল্লা খাবার মতো আইন, মুখে ডুবেলে মিষ্টি লাগে, কিছুক্ষণ পরে শেষ, যেমন মুখ তেমন রইল। সেই রকম ভারতের আইন, যত আইন তত ফাঁক। তাই এইরকম বিচার নিয়ে বা এইরকম আইন আদালতের কাছে ভরসা করে আর কি পাবেন বাংলার পাবলিক বা ইন্ডিয়ার পাবলিক? আইনজীবীরা যেটাই করে ওটাই ঠিক, আর আমরা সাধারণ পাবলিক যেটাই করি সেটাই ভুল। কখনো একটা কথা মনে রাখুন, অনুব্রত মণ্ডলের মতো লোক জানিয়ে শুনিয়ে ভুল করছে, আর যারা না জানিয়ে ভুল করে তাদের বারো বছর, চোদ্দ বছর, কুড়ি বছর অবধি জেলে আছে। আর যারা জানিয়ে শুনে ভুল করতেছে তাদের তাড়াতাড়ি মুক্তি হয়ে যাচ্ছে। ভাই, এটা কোন দেশ আর কোন কানুন এখন অবধি আমার মাথায় ঢুকলো না। কোনো আইনজীবী বা কোনো সাধারণ পাবলিক বা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যদি কেউ জানেন আমাকে বিষয়টা একটু কমেন্টে বলবেন। এরকম রাজগুবি রানকারণ আমি দেখিনি। অত কেউ বলবেন না বিচারে তো যা হয়েছে হাইকোর্টকে মানতে হবে, হ্যানস্যান, তবে হাইকোর্টকে মানতে হবে ঠিক, কিন্তু এইরকম আসামি যদি জামিন পায় তাহলে কোন আসামি জামিন পাবে না? কী কেস করলে মানুষ জামিন পাবে না? এর মতো জঘন্য কাজ কি আর হয়? মানুষের টাকা মারা, মানুষকে ঠকানো।
দেড় টাকার বিজনেস থেকে দেড় কোটি টাকার বিজনেস, দেড় করোড় টাকার বিজনেস, কি বলি বলার কিচ্ছু নেই। নমস্কার, সবাই ভালো থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, গুড নাইট।